এখন থেকে কেউ, মানে জুলাইয়ের 1 তারিখ থেকে গ্যাজেট পাশ হয়েছে যে কোনো মেয়ে চাইলেই এখন সরাসরি আদালতে এসে যৌতুকের মামলা ও নারী নির্যাতনের মামলা করতে হবে না। হ্যাঁ, করতে পারবে। আদালতে এসে তাদেরকে লিগেল এড অফিসে আগে অভিযোগ দিতে হবে এবং ওই অভিযোগ পেয়ে লিগেল এড অফিস কী করবে, দুই পক্ষকে একসাথে ডাকাবে। একটা তারিখ দিয়ে দুই পক্ষকে আদালতে ডাকাবে। ডাকানোর পর এটা তাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবে। দুই পক্ষকে আদালত শুনবে। এখন যে মেয়ে সংসার করতে চায়, তার জন্য তো কোনো, যে আইনই পাশ হোক, তার জন্য তো কোনো সমস্যা নাই। লিগেল এড অফিসেই যাইতে হোক আর আদালতে যাইতে হোক, তার জন্য তো এটা বরঞ্চ আরও ভালো হয়েছে। দেখা গেছে যে আদালতে লেন্দি, মানে সময় সাপেক্ষ বিষয়। ওই পক্ষকে ডাকায় যদি এটা সমাধান করা যায়, সংসার করা যায়, তাহলে তো আর আদালত তৈরি গড়াইতে হয় না, মামলা তৈরি করাইতে হয় না। এটাও মামলা, এখানে যে অভিযোগ দিতে হবে, দুই পক্ষকে ডাকানো হবে, তখন দুই পক্ষের বক্তব্য আদালত শুনবে, যেটা ভালো হয় সেটা সিদ্ধান্ত হবে। যে না মানবে, তার এগেনস্টে এই আদেশ চলে যাবে, তাই না? এখন যে মেয়ে সংসার করতে চায়, সে যদি যায় বলে, তখন হাজব্যান্ডকে ডাকানো হবে, হাজব্যান্ডের পক্ষ থেকে কথাবার্তা হবে। যেটা দেখা গেছে হাজব্যান্ড যদি গিলটি হয়, তাহলে হাজব্যান্ডকে তার ওয়াইফ বুঝায় দেওয়া হবে। আর যদি হাজব্যান্ড গিলটি না হয়, ওয়াইফ যদি মিথ্যা হয়, সেক্ষেত্রে ওয়াইফকেও শুধরাতে সময় দেওয়া হবে। দুই পক্ষই কিন্তু একটা আপোষে চলে আসবে। যদি সংসার হয়, এখান থেকেই হবে, আর যদি সংসার না হয়, এখান থেকেই দেনমোহর দেওয়ার একটা ব্যবস্থা করে দিবে। তো এইটা আমি মনে করি একটা ভালো, ভালো, ভালো সাইড, ভালো দিক। আবার দেখা গেল যে, দেখা গেছে যে কেউই মানলো না, কেউ কারো মানলো না, অবাধ্য হয়ে গেল। আদালত তখন কী করবে? একটা আদেশ দিয়ে দিবে, যার এগেনস্টে আদেশ দিয়ে দিবে, দুই পক্ষ মানাইতে পারতেছে না, দোনো পক্ষের বিরুদ্ধে একটা আদেশ দিয়ে দিবে। সেই আদেশের পরিপ্রেক্ষিতে মেয়ে গিয়ে বা ছেলে গিয়ে আদালতে মামলা করবে, তখন এটা আদালতে চলমান মামলা হবে। এর আগে এই প্রসেসগুলো করে নিতে হবে। তো এটা একদিক দিয়ে আমি মনে করি যারা সংসার করতে চায় তাদের জন্য ভালো, আর যারা না করতে চায়, দেখা গেছে অনেক মেয়েরা আছে ছেলেদেরকে অযথা হয়রানি করার জন্য আদালতে মামলা করে, তাদের জন্য এটা খুবই, মানে গুড নিউজ না, ব্যাড নিউজ। তারা চাইলেই আদালতে গিয়ে মিথ্যা মামলা করে ফুল ফ্যামিলিকে, হ্যাঁ।